নমস্কার বন্ধুরা, ইংরাজি দু হাজার পঁচিশ সাল শুরু হওয়ার পর প্রথম যে উৎসবে আম বাঙালি মেতে ওঠে সেটা হলো সরস্বতী পুজো। মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথিতে ঘরে ঘরে পূজিত হন বাগদেবী। এবছর সরস্বতী পুজো পড়েছে দোসরা ফেব্রুয়ারি রবিবার। হাতে রয়েছে মাত্র কয়েকটা দিন। আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো কলকাতা কুমোরটুলির সরস্বতী প্রতিমা তৈরির কাজ কতদূর হলো। খুব সুন্দর একটি মুহূর্ত আমি আপনাদের জন্য ক্যামেরা বন্দি করেছি। দেখুন, শিল্পী প্রতিমা চক্ষুদান করছেন। এখনও প্রতিমার কাজ পুরো কমপ্লিট হয়নি, সাজসজ্জা রং এখনও অনেকটাই বাকি। কমপ্লিট হলে প্রতিমাটি আরও সুন্দর দেখতে হবে। আপনারা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদেরকে আমি আমার পরিচয়টা দিই। আমি শুভেন্দু, আপনারা দেখছেন আমার চ্যানেল Subhendu Bird Eye. আমার এই ভিডিওটি আপনাদের এই পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন, পরবর্তীকালে যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে দ্রুত তার নোটিফিকেশানটি পৌঁছে যায়। এই শিল্পীর ঘরে বেশ কিছু প্রতিমা যেগুলি বড় সাইজ সেগুলি বাকি রয়েছে কাজ। পরে চলে এসেছি অন্য একটি শিল্পীর ঘরে। এখানে মাঝারি সাইজ প্রতিমার সংখ্যাই বেশি, যেগুলি সম্পূর্ণ মাটির সাজের ওপর তৈরি। রং পুরো কমপ্লিট, চক্ষুদানও কমপ্লিট। খুব সুন্দর প্রতিমার স্টাইলগুলি। কিছু প্রতিমা দেখা যাচ্ছে এখনও রঙের কাজ বাকি রয়েছে, কমপ্লিট হয়নি এই প্রতিমাগুলি এখনও। প্রত্যেকটা প্রতিমা দেখতে অসম্ভব সুন্দর এই শিল্পীর ঘরে। এবারে চলে এসেছি অন্য একটি শিল্পীর ঘরে। দেখুন, এখানে রঙের কাজ চলছে পুরো দমে, প্রচণ্ড ব্যস্ততার সঙ্গে শিল্পীরা কাজ করে চলেছেন। দেখুন, এই প্রতিমাটি রং কাজ চলছে, স্প্রে পেন্টিংয়ের কাজ হচ্ছে।
এই শিল্পীর ঘরেও প্রতিমা রঙের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে, বলতে গেলে এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, খালি মুটুকগুলো মাথার বাকি রয়েছে রং করতে। এই প্রতিমাটি বাকি রয়েছে রং করতে। আজ থেকে দশ বারো দিন আগে সরস্বতী পূজার প্রস্তুতি পর্বের কাজ কতদূর হলো একটি ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে এই প্রতিমাগুলি তখন মাটির কাজ টোটাল কমপ্লিট ছিল, মাটির পালিশ কাজ চলছিল। আজকে দেখুন প্রতিমাগুলি রঙের কাজ প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গিয়েছে, বেশ কিছু ঠাকুর কমপ্লিটও হয়ে গিয়েছে। চলে এসেছি এবার অন্য একটি নামকরা শিল্পীর কাছে। দেখুন কুমোরটুলি একটি অন্য নামকরা শিল্পী ঘর। এই প্রতিমাটি আমি আপনাদের দেখেছিলাম মাটির পালিশের কাজ চলছিল। আজকে আপনাদের দেখাচ্ছি দশ বারো দিন বাদে প্রতিমাটি রঙের কাজ পুরো কমপ্লিট, শাড়ি পরানো চলছে, শিল্পী প্রতিমাটিকে শাড়ি পরাচ্ছেন। প্রতিমাটি খুবই বড়, শাড়িটি দুর্দান্ত লাগছে, হোয়াইট শাড়ি, চওড়া মেরুন লাল ডিজাইন করা পাড়। দেখুন এই প্রতিমাগুলি তখন মাটির কাজ কমপ্লিট ছিল, রঙের কাজ এখন কমপ্লিট হয়ে চক্ষুদানও কমপ্লিট, সাজসজ্জার কাজ কিছু বাকি রয়েছে। চলে এসেছি তার পাশের শিল্পীর কাছে, দেখাবো এই শিল্পীর সেরা সেরা প্রতিমাগুলি আপনাদেরকে। দেখুন যে প্রতিমাগুলি হাতে ট্যাগ লাগানো রয়েছে এগুলি বুকিং হয়ে গিয়েছে, হাতে ট্যাগ রয়েছে। এই প্রতিমাটি সম্পূর্ণ কমপ্লিট। এখানে বেশ কিছু ছোট ও মাঝারি প্রতিমাও রয়েছে, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমি। দেখাচ্ছি একে একে প্রত্যেকটি প্রতিমাকে। এখানে একটি বিশেষত্ব রয়েছে প্রতিমার মুটুকে, প্রত্যেকটি প্রতিমার মুটুক অসম্ভব সুন্দর। খুব ভালো করে লক্ষ্য করুন আপনারা, প্রতিমার মুটুকগুলি সম্পূর্ণ আলাদা, অসম্ভব সুন্দর দেখতে। এই শিল্পীর ঘরে আগের ভিডিও দেখেছিলাম প্রতিমার মাটির কাজ সম্পূর্ণ কমপ্লিট ছিল, কিছু কিছু প্রতিমা মাটির পালিশের কাজ চলছিল। দেখুন খুব নামকরা শিল্পী একটি, এনার ঘরে প্রত্যেকটি থিমের প্রতিমা।
আপনারা দেখছেন অর্পিতা স্টুডিও, সমীর পাল, সুজিত কুমার পাল, কুমোরটুলি।
এর আগে মাটির কাজ কমপ্লিট ঠাকুর দেখিয়েছিলাম, এদের রঙের কাজ এখনও কমপ্লিট হয়নি, এই পর্যন্তই হয়েছে।
এনাদের প্রতিমা প্রত্যেকটি থিমের প্রতিমা অসম্ভব সুন্দর স্টাইলগুলি প্রতিমার এক একটি এক এক রকম লুক। সম্পূর্ণ কৃষ্ণনগর ঘরানার প্রতিমা, সব মাটির স্টাইলের সাজ, মাটিরই গয়না, মাটিরই শাড়ি, সমস্ত কিছু মাটি দিয়ে তৈরি। চলে এসেছি তারপরে শিল্পীর ঘরে। এখানে প্রাইমার কোট পেন্টিংয়ের কাজ চলছে, মেশিনে স্প্রে পেন্টিং করছেন। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী একটি উৎসব যা জ্ঞান, শিল্প, সংস্কৃতি এবং প্রকৃতির সঙ্গমের প্রতীক। এটি একটি নতুন সূচনা এবং জ্ঞান অর্জনের দিন। বসন্ত পঞ্চমীর শুরু শুধু ধর্মীয় নয়, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও এর তাৎপর্য রয়েছে। এই দিনটি জ্ঞানের দেবী মা সরস্বতীকে উৎসর্গ করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালিত হয়। দু হাজার পঁচিশ সালে মাঘ পঞ্চমী তিথি দোসরা ফেব্রুয়ারি সকাল নটা চোদ্দো মিনিট থেকে শুরু হবে, যা পরের দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি সকাল ছটা বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে। এই প্রতিমাগুলি মাটির কাজ কমপ্লিট আপনাদের দেখিয়েছিলাম। আজকে দেখাচ্ছি প্রতিমাগুলির রঙের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু চক্ষুদান হয়নি। খুব সুন্দর কালার কম্বিনেশান, অসম্ভব সুন্দর লাগছে প্রতিমাগুলি দেখতে। এখানে শিল্পী প্রতিমার প্রাইমার কোট রং করছেন, হোয়াইট কালার মেশিনের সাহায্যে স্প্রে করে প্রাইমার কোট রং করছেন। এখানে অনেকটাই রঙের কাজ বাকি রয়েছে দেখছি। এবার যাব পরের শিল্পীর ঘরে। এখানে প্রতিমাগুলি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে রঙের কাজ, কিছু প্রতিমা চক্ষুদান বাকি রয়েছে। সব বড় প্রতিমা, প্রতিমাগুলি কিছু কিছু চক্ষুদান হয়ে গেছে, কিছু কিছু বাকি রয়েছে। পুরো কুমোরটুলি অলিগলি ঘুরে আপনাদের জন্য আমি তুলে ধরেছি সেরা সেরা প্রতিমাগুলি। চেষ্টা করেছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো। এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম এই প্রতিমাটি মাটির ফিনিশিং পালিশের কাজ চলছিল। আজকে দেখুন প্রতিমাটি প্রায় নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। অসম্ভব সুন্দর প্রতিমাটির লুক, পিছনের চালচিত্রটি দেখুন ততটাই সুন্দর রং করা হয়েছে। সামান্য কিছু রঙের কাজ বাকি রয়েছে, মাথার মুকুট, গলার হার, এগুলি রঙের কাজ বাকি রয়েছে। এরপরে স্টুডিও এসেছি আমি, এখানেও রঙের স্প্রে পেন্টিংয়ের কাজ চলছে। বেশ কিছু ঠাকুরের শাড়ি পরানো হয়ে গেছে। দেখুন শিল্পী এখানে প্রতিমার শাড়ি পরানো কাজ করছেন। এখানে আরেকজন শিল্পী প্রতিমার রঙের কাজ করছেন। এখানে অনেকগুলি ঠাকুর রং করতে এখনো বাকি, বাট প্রত্যেকটা ঠাকুর বড় ঠাকুর এগুলি।
এবারে আমি চলে এসেছি তার পাশের শিল্পীর ঘরে। এখানে এখানেও প্রত্যেকটি ঠাকুর বড় ঠাকুর, শাড়ি পরানো কমপ্লিট, মাথার মুকুট লাগানো কমপ্লিট, চক্ষুদান কমপ্লিট, সাজসজ্জা অলঙ্কারের কাজ কিছুটা বাকি রয়েছে এই রাইট সাইডের প্রত্যেকটা ঠাকুরের। চলে এসেছি অন্য একটি শিল্পীর ঘরে। এখানে প্রতিমা সব বড় সাইজের প্রতিমা, রঙের কাজ পুরোটাই বাকি, এখানে অনেকটাই কাজ বাকি রয়েছে। কয়েকটি থিমের ঠাকুরও রয়েছে দেখছি। এপাশে ছোট ছোট কয়েকটা ঠাকুর এনারা তৈরি করেছেন, যেগুলি তাঁতের শাড়ি পরানো হয়েছে। খুব সুন্দর দেখতে ঠাকুরগুলি। পাঁচ ছটি ছোট ছোট ঠাকুর দেখতে পাচ্ছি আমি। এটি শিল্পী গোরাচাঁদ পাল অ্যান্ড সন্সের স্টুডিও, দেখাচ্ছি আপনাদের ঘুরিয়ে। এবারে এসে পৌঁছেছি ঠিক তার পাশের স্টুডিওতে। আপনারা দেখছেন এখানে প্রত্যেকটি বড় বড় প্রতিমা, বেশ অনেকগুলি প্রতিমার রঙের কাজ বাকি রয়েছে। এরপরে দেখুন শিল্পী এক মনে প্রতিমার চক্ষুদান করছেন। খুব অসম্ভব সুন্দর একটি মুহূর্ত আপনাদের জন্য তুলে ধরলাম আমি। আমি এসে পৌঁছেছি অন্য আরেকজন শিল্পীর ঘরে। এখানে বেশিরভাগ ছোট ও মাঝারি ধরনের প্রতিমা রয়েছে। এই প্রতিমাগুলি আমাদের বাড়ির পুজোর জন্য খুবই পারফেক্ট। এখানে অনেক প্রতিমা রয়েছে, দেখাচ্ছি আপনাদের আমি ঘুরিয়ে। অনেক প্রতিমা রয়েছে এখানে, আপনারা বাড়ির পুজোর জন্য এখান থেকে সংগ্রহ করতে পারেন প্রতিমা। এবারে যাব পাশের ঘরে। এখানে প্রতিমা বড় বড় সাইজের, শিল্পী কাজ করছেন রঙের কাজ। কিছু ছোট প্রতিমাও রাখা রয়েছে। এবারে আপনাদের দেখাবো প্রতিমার চালচিত্র। এখানে বিভিন্ন সাইজের প্রতিমার চালচিত্র পাওয়া যায়, আপনারা প্রয়োজন এখান থেকে সংগ্রহ করতে পারেন। এরপর চলে এসেছি শিল্পী অচিন্ত্য বসাকের ঘরে। এনার কাছে প্রচুর প্রতিমা রয়েছে, ছোট ও মাঝারি দুরকম প্রতিমার সংখ্যাই বেশি। আপনারা বাড়ির পুজোর জন্য এখান থেকে প্রতিমা নিতে পারেন। খুব সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে এখানে। আজকে আমি কুমোরটুলির প্রতিটা অলিগলি ঘুরে আমার চোখে দেখা সেরা সেরা প্রতিমাগুলি আপনাদেরকে দেখালাম আমার এই ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট অবশ্যই করবেন, আর বেশি বেশি করে ভিডিওটি সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।
আর যারা আমার চ্যানেলে নতুন এসছেন বা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমি চেষ্টা করব এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্র পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।